দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই মডেলের থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু মার্কেট থেকে যারা হচ্ছে হোলসেল কিনেন তারা কিন্তু হাজার বারোশো তেরোশো টাকা করেও হোলসেলে নিতে হয়।
জি জি,
মাত্র মাত্র কত থাকবে? ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্ট ভাইয়া। জি, এই দোপাট্টা দেখেন ভাই, কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন আপনারা,
ওকে দেখেন, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
সম্পূর্ণ ওড়না কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন একদম ফ্লোরাল প্রিন্টের উপরে।
ওকে, মানে জাস্ট দেখেন লুকটা দেখেন কতটা প্রিমিয়াম লুক কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু তারা পাচ্ছেন।
এই দেখেন আপনার দোপাট্টা ভাইয়া, দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা দোপাট্টা।
এই যে দেখেন,
দুই হাজার পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে আমাদের দেখেন এই ধরনের আপনার সাদা ভার ক্যাটালগের ট্রেন্ডি প্রোডাক্টগুলি আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে আচ্ছা,
সবগুলি বাইরের পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের আপনার ক্যাটালগের মাল আমাদের এখানে টপ এইটে আপনারা পাবেন।
হুম হুম ওকে,
সে বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন লিফটের seven top eight collection, ঠিক আছে।
টপ এইট কালেকশন।
দুই হাজার পঁচিশ সালের ট্রেন্ডি প্রোডাক্ট আমাদের জর্জের দিল্লি বুটিক্সের উপরে দেখেন, পাকিস্তানি প্যাটার্ন মাল হবে এগুলো প্রত্যেকটা সম্পূর্ণ গর্জিয়াস প্রোডাক্ট বড় ভাই, লাক্সারি মাল,
ও দেখেন কোয়ালিটি, জাস্ট লুকটা দেখেন, প্রতিটা লুক দেখেন খুবই চমৎকার কিন্তু লুক, কিন্তু
সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, আপনার রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছেন, হাতা পাবেন গর্জিয়াস ভাইয়া, ঠিক আছে।
গর্জিয়াস কিন্তু হাতা কিন্তু থাকবে।
একদম প্যাটার্ন একদম ঈদকে কেন্দ্র করে এই ধরনের মালগুলো আপনারা পাবেন আমার এখানে।
এটা কিন্তু দুই হাজার পঁচিশের কিন্তু একেবারে লেটেস্ট এবং ফেটেস্ট কালেকশন গুলো কিন্তু চলে আসছে।
জি, ওটার ভিতরে কালার পাচ্ছেন তিনটা।
কালার কিন্তু হবে তিনটা হবে।
জি,
ওকে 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 ওকে, ওয়াও, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার দেখেন।
এই একটা দেখেন ভাইয়া, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট, হাতের কাজ করা, জমজম লোনের উপরে হাতের কাজ করা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ।
এই একটা দেখেন, হুম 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 সুইস লন তাই তো?
জি, জমজম সুইচ লোন। অনেকে খুঁজে ভাইয়া জামা সুতি হবে, ওড়নাটা হবে পিওরের উপরে, জর্জেটের উপরে।
ওকে
এই মালগুলো কিন্তু শুধুমাত্র টপ এইটে পাচ্ছেন এই ধরনের ওড়না পিওরের ব্যাম্বার শিপন ওড়না।
ওকে ওকে ওকে, এই যে দেখেন একেবারে লেটেস্ট ডিজাইন।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে হবে, কারিজমা নতুন ডিজাইন, এটা একদম আপনার পিওর সুতির উপরে হবে, এগুলো হবে প্রিমিয়াম কটন বলি আমরা।
ওকে, প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু হবে, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি, আর অন্য হবে ভাই আপনার হলো কন্ট্রাস্টের উপরে ওড়না পাচ্ছেন আপনারা, পিওর ব্যাম্বার শিপন ওড়না,
হুম হুম দেখেন পিওর কিন্তু দেখেন একেবারে ব্যাম্বো শেপের মধ্যে না।
একদম ব্যাম্বার শিপন ওড়না, এগুলো আপনার গায়ে লেগে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি টপ এইট কালেকশন। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি বাজার হচ্ছে ইসলামপুর। আজকে কিন্তু আপনাদের সাথে ঢাকার ইসলামপুর থেকে আমরা যুক্ত হয়ে গেছি। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি ঢাকার ইসলামপুরে, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। যারা সরাসরি নিজেরা প্রোডাক্ট তৈরি করে এবং হচ্ছে সারা বাংলাদেশে তাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল করে, এবং এদের কাছ থেকে কিন্তু আজকে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন, এমন একটা কিন্তু সন্ধান আজকে আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় কিন্তু তাদের এই শোরুমটা। এই শোরুমের মধ্যে কিন্তু আমরা কিন্তু চলে আসছি আজকে টপ এইট কালেকশন। যেদিকে তাকাবেন হিউজ হিউজ কিন্তু প্রোডাক্টের কালেকশন কিন্তু এখানে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে বরাবরের মতো রয়েছেন ভাইয়ের নামটা যেন আলামিন ভাই।
আলামিন ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম বেকারত্বের দিন নাকি শেষ,
জি ও ভাই, অবশ্যই শেষ বড় ভাইয়া। আমাদের এখানে ভাই অনলি ষোলোশো বিশ টাকা দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যবসা আপনি শুরু করতে পারবেন ভাইয়া, ষোলোশো বিশ টাকা দিয়ে।
মাত্র ষোলোশো বিশ টাকা থেকে কিন্তু দর্শক ব্যবসা করা যাবে, এমন একটা সন্ধান কিন্তু আজকে আপনাদেরকে আলামিন ভাই দিবে। ভাই আসলেই সম্ভব?
আসলে সম্ভব ভাইয়া?
দেখেন বর্তমান সময়ে কিন্তু ট্রেন্ডিং এ কিন্তু ফেসবুকের যে বিভিন্ন ধরনের বিজনেস রয়েছে, তারপরে ডিজিটাল মার্কেটিং এর যে বিজনেসগুলো রয়েছে অনেক জনপ্রিয়।
জি জি,
সেক্ষেত্রে আপনিও কিন্তু পিছিয়ে থাকতে পারবেন না যদি আপনি এই ধরনের একটা বিজনেসের সাথে নিজেকে কন্ট্রিবিউশন করতে পারেন।
না অবশ্যই।
চলেন তাহলে শুরু করি।
জি জি ভাইয়া, দেখেন
ওকে, এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন, আসলে এখান থেকে এই যে এই মাথা থেকে যদি শুরু হয় এইখান থেকে শুরু করে যদি দেখেন, আমি একটু হাতটা ঘোরাচ্ছি, দেখেন মানে ডিজাইন আর মডেল, শুধুমাত্র জাস্ট তাদের স্যাম্পলগুলো কিন্তু এখানে রাখা, এত এত স্যাম্পল। ভাই আপনাদের তো নিজেরাই তৈরি করেন তাই তো?
জি ভাইয়া, সম্পূর্ণ আমাদের নিজস্ব ভাইয়া, সম্পূর্ণ নিজস্ব আমাদের ভাইয়া।
সব নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কোন কোন দেশি প্রোডাক্ট আপনাদের কাছে পাওয়া যাবে?
আমাদের পাবেন দেখেন ভাই, আমাদের কিন্তু এই এইবার আমাদের দুই হাজার পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে আমাদের দেখেন ভাই, এই ধরনের আপনার সাদা ভার ক্যাটালগের ট্রেন্ডি প্রোডাক্টগুলি আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
সবগুলি বাইরের পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের আপনার ক্যাটালগের মাল আমাদের এখানে টপ এইটে আপনারা পাবেন।
হুম হুম, ওকে,
সে বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন টু লিফটের seven top eight collection, ঠিক আছে?
top eight কালেকশন,
জি, আজকে কিছু স্যাম্পল দেখাই দেবো। আমরা কিন্তু ভাইয়া মাদার হোলসেলার, আমরা কিন্তু পাইকার দিয়ে পাইকার ভাইয়া।
ওকে,
আমাদের থেকে ইসলামপুরে দুইশো প্লাস দোকান হবে যারা আমাদের থেকে নিয়ে পাইকারি করে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যত বড় বড় পেজ দেখবেন সবাই সবাই আমাদের থেকে নিয়ে বিক্রি করে ভাইয়া।
হুম হুম,
এই দেখেন দুই হাজার পঁচিশ সালের ট্রেন্ডি প্রোডাক্ট আমাদের জর্জের দিল্লি বুটিক্সের উপরে দেখেন, পাকিস্তানি প্যাটার্ন মাল হবে এগুলো প্রত্যেকটা সম্পূর্ণ গর্জিয়াস প্রোডাক্ট বড় ভাই, লাক্সারি মাল,
ও দেখেন কোয়ালিটি, জাস্ট লুকটা দেখেন, প্রতিটা লুক দেখেন খুবই চমৎকার কিন্তু লুক, কিন্তু
সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, আপনার রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছেন, হাতা পাবেন গর্জিয়াস ভাইয়া, ঠিক আছে?
গর্জিয়াস কিন্তু হাতা কিন্তু থাকবে।
একদম প্যাটার্ন একদম ঈদকে কেন্দ্র করে এই ধরনের মালগুলো আপনারা পাবেন আমার এখানে।
এটা কিন্তু দুই হাজার পঁচিশের কিন্তু একেবারে লেটেস্ট এবং ফেটেস্ট কালেকশনগুলো কিন্তু চলে আসছে টপ এইট কালেকশনে কিন্তু।
জি, top eight collection,
যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করার সুযোগ দিচ্ছে হচ্ছে top eight collection.
top eight collection. জি ভাইয়া, জি জি জি।
ওকে ওকে ওকে, দ্রুত আমরা দেখাবো।
এরপরে দেখাই দিব আরেকটা, আপনারা দেখেন হাতের কাজের হ্যান্ডিক্রাফট।
আচ্ছা ভাইয়া, ওইটার ওইটার মধ্যে কালারগুলো দেখাই দেন দর্শকদেরকে প্যাকেটের উপর থেকে।
এগুলোর ভিতরে আপনার ভাইয়া চারটা তিনটা করে কালার পাবেন। দেখেন এই দেখেন, ওটার ভিতরে কালার পাচ্ছেন তিনটা।
ওকে, কালার কিন্তু হবে তিনটা হবে।
জি,
Okay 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 okay, wow, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার দেখেন, এই একটা দেখেন।
এই একটা দেখেন ভাইয়া, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট, হাতের কাজ করা, জমজম লোনের উপরে হাতের কাজ করা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ।
হুম হুম হুম, সুইস লন তাই তো?
জি, জমজম সুইচ লোন, সম্পূর্ণ হাতের কাজ, রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছেন।
সুইচ লোনের মধ্যে দেখেন রিয়েল স্টোনের কাজগুলা দেখেন কতটা প্রিমিয়াম লুকটা দেখেন। মানে যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য হতে পারে এটা কিন্তু আজকে খুবই চমৎকার কিন্তু একটা ভিডিও। কারণ দেখেন হিউজ হিউজ কালেকশন কিন্তু পাবেন আপনারা কিন্তু একই শোরুমের ভিতরে, যারা নিজেরাই মাদার হোলসেলার। ওকে, খুব চমৎকার এই কালেকশনগুলো,
জি জি ভাই, এইটা হলো আপনার দোপাট্টা ভাই, এটার আপনার অনলি দুইটা করে কালার আপনারা পাচ্ছেন ভাই।
দুইটা করে কালার কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি, এরপর দেখা যাচ্ছে আমাদের লখনৌ স্টাইলের বারিশ, বারিশ কোয়ালিটির মালটা আমাদের সম্পূর্ণ আপনার লখনৌ কাজ করা থাকবে।
ওকে,
দেখেন
একটু এই এই যে দেখেন পিছন থেকে দেখেন ব্যাকের কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম লুক কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে।
এই হলো গলার প্যাটার্নটা ভাইয়া, একটু কাছ থেকে দেখাই দেন।
গলার প্যাটার্নটা একটু যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন মানে জাস্ট দেখেন লুকটা দেখেন কতটা প্রিমিয়াম লুক কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু তারা পাচ্ছে।
এই দেখেন আপনার দোপাট্টা ভাইয়া, দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা দোপাট্টা, একদম পিটানো কাজ করা, আপনি দুই সাইডে কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন।
এই যে দেখেন পেটানো কাজ করা কিন্তু একেবারে দেখেন খুব চমৎকার।
এটার ব্যতিক্রম এটার ওড়না আপনার ইয়াটা ভাই, পায়জামাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা আপনার পাচ্ছেন, প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ কাজ করা ভাইয়া, কাজ করা আপনার পাচ্ছেন।
ওকে ওকে, সম্পূর্ণ কিন্তু কাজ করা কিন্তু থাকছে, খুব চমৎকার ডিজাইন, খুবই চমৎকার।
এগুলোর অনলি চারটা করে কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু ভাইয়া খুবই কম। আপনারা জানেন যে আমরা তো এগুলোর প্রাইস বলি না, অবশ্যই আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের স্ক্রিনে যে যে নাম্বারটায়, ওই নাম্বারে একটু স্ক্রিনশট দিয়ে এগুলো আমাদেরকে একটু নক করে দিবেন, আমরা এগুলো এক্সাক্ট প্রাইসটা বলে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমাদের প্রাইস স্টার্ট হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা আমাদের শুরু হবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস কিন্তু থাকবে দর্শক আজকে।
জি জি, এই দেখেন এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু এই, এই ধরনের আপনারা আমাদের এই মালগুলো আপনারা, আপনারা পাবেন বড় ভাই।
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই মডেলের থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু মার্কেট থেকে যারা হচ্ছে হোলসেল কিনেন তারা কিন্তু হাজার বারোশো তেরোশো টাকা করেও হোলসেলে নিতে হয়।
জি জি,
মাত্র মাত্র কত থাকবে? ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্ট ভাইয়া। জি, এই দোপাট্টা দেখেন ভাই, কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন আপনারা,
ওকে দেখেন, ওয়াও, হুম, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
সম্পূর্ণ ওড়না কাটওয়ার্কে করা, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন একদম ফ্লোরাল প্রিন্টের উপরে।
ওকে,
এই দোপাট্টা ভাইয়া।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে। ওকে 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 দর্শক যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেক কিন্তু কিউট আপুরা আছেন যারা হচ্ছে বিজনেস করতে চায়, যারা থ্রি পিস থেকে শুরু করে লেডিস আইটেমে ব্যবসা করতে চায়, তাদের জন্য হতে পারে আজকের ভিডিওটা কিন্তু একেবারে।
জি,
দেখেন এটার কাজটা কিন্তু আমার খুব পছন্দ, এটার কাজটা কিন্তু আমার দেখেন খুব পছন্দ হয়েছে, খুবই চমৎকার কাজ করা, জিরো সিকোয়েন্স।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, একদম সম্পূর্ণ নিখুঁত কাজ করা কিন্তু ভাই দেখেন, একদম জি আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা ভাই, একদম পিটানো, সামনে কাজ করা পাচ্ছেন, পিছনে কাজ করা।
ওকে ওকে, খুব সুন্দর অল ওভার কাজ করা কিন্তু দেখেন,
এই দেখেন অল ওভার কাজ করা, এটা অল ওভার বলতে আপনার হলো সামনে পিছনে হাতায় সম্পূর্ণ কাজ করা।
কাজ করা কিন্তু থাকবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু থাকবে।
এই দোপাট্টাটা দেখাই দিচ্ছি, ওই সুতির উপরে একদম পিওর কটনের উপরে দেখেন দোপাট্টা হবে,
এই যে দেখেন, ওয়াও, দেখেন একেবারে থ্রি ডি প্রিন্ট, দেখেন বিগ সাইজের কিন্তু ওড়না।
একদম পাঁচাতাই আপনার নামাজি ওড়না হবে। ওড়নাটা দেখেন দুই সাইডে কাটর করা।
উনি কিন্তু একজন প্রাপ্ত বয়স্ক পুরুষ মানুষ, দেখেন এরপরও বিশাল বড় ওড়না কিন্তু পুরো অংশ জুড়ে পড়ে আছে নিচে। জাস্ট দেখেন খুবই চমৎকার কিন্তু এই ওড়নাটাও, এই ওড়নাটাও কিন্তু দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু দেখেন বিগ সাইজের ওড়না থাকবে। ওকে
জি, সাথে পাচ্ছেন ভাই আপনার সম্পূর্ণ পায়জামা কাজ করা ভাইয়া,
দেখেন কাজ করা কিন্তু পায়জামা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
ঠিক আছে।
এটাও কিন্তু আপনারা কিন্তু এই মডেলটাও কিন্তু দেখতে পারেন, ট্রাই করে দেখেন কি হয় আপনার কপালে, কি হয় আপনার ভাগ্যে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমাদের প্রোডাক্ট যারা নিচ্ছেন তারা দেখা যাচ্ছে আপনি আমার থেকে চার পিস মাল নিচ্ছেন বা বিশ পিস মাল নিচ্ছেন, আঠারোটা বিক্রি করতে পারেন না, মাত্র দুই পিস বিক্রি করতে পারছেন, সেটা আপনারা এক মাসের ভিতরে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এক মাসের ভিতরে একশো বার আসলে আমি আপনাকে একশো বারে চেঞ্জ করে দিব।
ও রে, এক মাসের মধ্যে কিন্তু চেঞ্জ করে দিবেন,
এক মাসের ভিতরে আপনার এগুলো প্রোডাক্ট চেঞ্জ করে আবার আপনার নতুন প্রোডাক্ট নিয়ে আবার নতুনভাবে শুরু করেন আপনারা ইনশাল্লাহ।
আবার কিন্তু কন্টিনিউ করতে পারবেন পারবেন।
জি, এই আরেকটা প্রোডাক্ট দেখেন ভাই আমাদের সাদা বাহারের স্টাইলের, একদম পিওর সুতি।
ওকে, খুব চমৎকার, ওয়াও, হুম হুম খুব সুন্দর।
এখন দেখেন মানুষ তো সুতি জামা খোঁজে, এগুলো একবারে পিওর সুতির উপরে,
একটু কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, কাপড়ের গুণগত মানটা কেমন হবে একটু যদি দেখাই, একেবারে কিন্তু একেবারে সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। দেখেন একেবারে ফিনিশিংটা জাস্ট দেখেন, প্রতিটা ফিনিশিং কিন্তু ওয়াও ফিনিশিং, দেখেন খুব চমৎকার ফিনিশিংগুলো হবে।
ঠিক আছে। এই যে গলা সম্পূর্ণ কাজ করা আছে ভাইয়া।
বা এগুলোর সাথে তো ক্যাটালগ থাকবে তাই না?
জি জি ভাই, এই দেখেন আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা মালের আপনার এই ধরনের যেটা যে কালার থাকবে ওই কালারের ক্যাটালগ পাবেন এগুলো প্রত্যেকটার।
ওকে, প্রত্যেকটার সাথে দেখেন এই ক্যাটালগ দিয়ে কিন্তু আপনারা কিন্তু যারা ব্যবসা করতে চান তারা কিন্তু কাজ করতে পারবেন।
জি,
প্রতিটার সাথে কিন্তু এইভাবে করে কিন্তু ক্যাটালগ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওয়াও, খুব চমৎকার কিন্তু আরো একটা ডিজাইন, ওড়নাটা কিন্তু হবে একেবারে ম্যাচিং করা এবং এটার মধ্যেও কিন্তু কাজ করা আছে।
সম্পূর্ণ কাজ করা দোপাট্টা ভাইয়া।
দেখেন আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি, এই একটা প্রোডাক্ট দেখাই দিব ভাই, সাদাবাহার আমাদের লেটেস্ট প্রোডাক্টটা, যেটা আপনার ট্রেন্ডি প্রোডাক্ট।
হুম হুম ওকে, একটু আমরা একটু আমরা দেখাবো এই একটা ডিজাইন, একটু একটা একটা করে উঠাবেন।
এগুলো বড় বড় অনলাইন পেজে যেগুলো আপনার, জি জি অবশ্যই। এই দেখেন ভাইয়া, আপনার ছয়টা ডিজাইন পাচ্ছেন একটা বইয়ের ভিতরে।
এই যে দেখেন আরো একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন কিন্তু দেখেন প্রত্যেকটা। ভাই বই দিয়ে দিবেন তো আপনারা?
জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই বই দিয়ে দিব আমাদেরকে, কাস্টমারদেরকে।
অবশ্যই কিন্তু বই কিন্তু দেওয়া হবে, আপনারা কিন্তু আপনাদের মতো করে কিন্তু কাজ করতে পারবেন।
ঠিক আছে, একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই এটার ভিতর থেকে।
ওকে, একটা প্রোডাক্ট কিন্তু দেখানো হবে আপনাদেরকে, যার যেটা ভালো লাগে, যে মডেলটা ভালো লাগে ওই মডেলটা কিন্তু নিতে পারেন। ভাইয়া কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
এগুলো হবে আমাদের সেট থাকে ভাই, চার পিস ছয় পিসের কালার সেট থাকে। ওই সেট ধরে আপনি নিলে আমরা আপনি এগুলো এগুলো আমাদের থেকে নিতে পারবেন ভাইয়া।
নিতে পারবেন। দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো দেখেন,
জি, এই দেখেন সাদাবাহারের সম্পূর্ণ প্রিন্টের উপর ডিজিটাল প্রিন্ট হবে, ঠিক আছে।
সম্পূর্ণ প্রিন্ট কিন্তু হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু হবে।
এটা হবে ব্যাক পোর্শন হবে, এটা আপনার হলো পায়জামার কাপড়টা বড় ভাই, কাপড় যে একসাথে দিয়ে দিছি দেখেন, এটা হলো পায়জামার প্যান্টের কাপড়টা, একদম আড়াই গজি কাপড় হবে, মেপে নেবেন আপনারা।
প্রাইস আমার কাপড়টা সব কি একসাথেই? ওকে
এটা হলো প্যান্ট হবে প্রিন্টের উপরে প্রিন্ট, প্রিন্টের উপরে করা পায়জামা।
ওকে হুম হুম খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া, একেবারে পঁচিশ সালেরও লেটেস্ট কালেকশন কিন্তু দেখেন। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন দেখলে কিন্তু মন কিন্তু ভরে যাবে, খুবই চমৎকার।
এই দোপাট্টা ভাইয়া।
আপনিও খুশি, কাস্টমারও খুশি। দেখেন খুব চমৎকার ডিজাইনগুলো কিন্তু থাকবে।
লোনের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি ভাইয়া, যেটা আপনার হলো ওড়না পিওর।
হুম হুম
অনেকে খুঁজে ভাইয়া জামা সুতি হবে, ওড়নাটা হবে পিওরের উপরে, জর্জেটের উপরে।
ওকে
এই মালগুলো কিন্তু শুধুমাত্র টপ এইটে পাচ্ছেন এই ধরনের ওড়না পিওরের ব্যাম্বার শিফন ওড়না।
ওকে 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 এই যে দেখেন একেবারে লেটেস্ট ডিজাইন।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে হবে, কারিজমা নতুন ডিজাইন, এটা একদম আপনার পিওর সুতির উপরে হবে, এগুলো হবে প্রিমিয়াম কটন বলি আমরা।
ওকে, প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু হবে, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি, আর ওড়না হবে ভাইয়া আপনার হলো কন্ট্রাস্টের উপরে ওড়না পাচ্ছেন আপনারা, পিওর ব্যাম্বার শিফন ওড়না,
হুম হুম দেখেন পিওর কিন্তু দেখেন একেবারে ব্যাম্বো শেপের মধ্যে না?
একদম ব্যাম্বার শিফন ওড়না। এগুলো আপনার গায়ে লেগে থাকবে, এগুলো খাসিয়ত হলো গায়ে লেগে থাকবে, গায়ের থেকে পড়বে না বড় ভাইয়া, ঠিক আছে।
হুম হুম খুব চমৎকার।
অন্য জর্জেট এগুলো গায়ের থেকে একদম গায়ে সম্পূর্ণ লেগে থাকবে এগুলো।
ওকে ওকে আমরা দ্রুত কিন্তু ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে।
এগুলোর আপনারা অনলি দুইটা করে কালার পাচ্ছেন, আপনারা দুই পিস নিয়ে শুরু করতে পারবেন ভাইয়া।
দুই পিস নিয়েও কিন্তু শুরু করা যাবে এগুলো চাইলে।
জি,
ভাই বাটিকের মধ্যে কিছু আছে আপনাদের?
আমাদের বাটিক হয় না ভাইয়া, আমরা একটু কোয়ালিটি মেনটেন করি বড় ভাই।
ওকে
আমাদের এখানে কোনো বাটিক পাবেন না। আমাদের এখানে আপনি পাবেন সাদাবাহার পাবেন, বুটিক্স পাবেন, লোন পাবেন, প্যাটেল পাবেন, রিভা কটন পাবেন, কিছু ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগের মালগুলি পাবেন।
ওকে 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 ও বুটিক্স হবে, বুটিক্স তাই তো, সরি বুটিক্স। হুম হুম এই যে দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগের যত ধরনের ট্রেন্ডিং পোশাক আপনারা থ্রি পিস খুঁজতেছেন সবকিছু কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাইয়া, এই একটা দেখেন আপনার ডিজিটাল প্রিন্টের উপরে ভাইয়া,
খুবই চমৎকার। দেখেন প্রিন্টের কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে দেখাই, মানে দেখেন একেবারে জীবন্ত। দেখেন আপনারা আসলে প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজতেছেন এই ভিডিওটা কিন্তু তাদের জন্য হতে পারে। কারণ এখন মানুষ টাকার কথা চিন্তা করে না। আপনাদের যারা কাস্টমার আছে দেখবেন ম্যাক্সিমাম কাস্টমার বলে ভাই আমাকে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখান।
ভালো জিনিস খুঁজে ভাইয়া।
জি, তাদের জন্য কিন্তু আজকে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি
যার যেটা ভালো লাগে, যে মডেলটা ভালো লাগে ওই মডেলটা দেখে কিন্তু আপনি শুরু করে দিতে পারেন।
অবশ্যই আমাদের দোকানে একটু আসবেন, একটু দেখে যাবেন।
দেখা যাক আপনার ভাগ্যে কি হয়। মাত্র মাত্র কত টাকা?
জি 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 ভাই, মাত্র ষোলোশো বিশ টাকা দিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন।
ষোলোশো বিশ টাকা থেকে ব্যবসা, মাত্র ষোলোশো বিশ টাকা থেকে কিন্তু ব্যবসা করার সুযোগ দিচ্ছে কিন্তু দিল্লি বুটিক্সের উপর কিন্তু হবে।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, দিল্লি বুটিক্সের উপরে জর্জেট প্যাটার্নের মাল, ঠিক আছে।
খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
এটা ঈদের কালেকশন আমাদের দেখেন, গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ করা পাবেন।
ওকে, হুম,
দোপাট্টা খুব সুন্দর কাটওয়ার্ক করা।
দেখেন খুবই চমৎকার, ফোর পিস হবে, ফোর পিসের মধ্যে কিন্তু হবে।
এগুলো ফোর পিস মাল। জি,
দেখেন খুব চমৎকার ডিজাইনগুলো কিন্তু দেখেন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু হবে।
এই দোপাট্টা ভাইয়া। এই আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি ভাইয়া, দেখেন এটা আমাদের লেটেস্ট কালেকশন, দেখেন
এই যে দেখেন একেবারে লেটেস্ট কালেকশন, নিচে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু হবে।
সম্পূর্ণ কাজ করা আছে। এই ডিজাইন এটা আপনার জর্জের উপরে আপনারা পাচ্ছেন, জর্জেট কালেকশনের উপরে স্লিপে কাজ করা পাচ্ছেন।
ওকে ওকে, এটাও কিন্তু নিতে পারেন আপনারা চাইলে। আর যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
আর এই দোপাট্টা ভাইয়া নিতে পারবেন বড় ভাই।
খুব চমৎকার কিন্তু দেখেন প্রত্যেকটা মডেল কিন্তু দেখেন একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন।
আমাদের ভাই হিউজ ডিজাইন, হিউজ কালেকশন ভাই, সারাদিন দেখালে শেষ হবে না বড় ভাই, ঠিক আছে?
আসলে এটাই কিন্তু আসলে বলতেছিলাম, দেখেন এইখান থেকে কিন্তু শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে দেখেন মানে শুধু যেই পাশে তাকাবেন শুধু মডেল আর model, design design, huge huge collection কিন্তু দর্শক আজকের এই শোরুমে কিন্তু দেখাচ্ছে। শোরুমের নামটা আবার একটু বলে দিবেন,
সেই আপনার আমাদের শোরুম, আমাদের নাম হবে আপনার টপ এইট কালেকশন ভাইয়া, টপ এইট কালেকশন।
এটা এটা কোথায়?
এটা হলো ঢাকা ইসলামপুর, ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার আছে, লায়ন টাওয়ার লিফটের সেভেন, টপ এইট কালেকশন। অবশ্যই আমাদের আপনারা আমাদের এই লাল গেঞ্জিটা ফলো করবেন সবসময়।
Top eight collection. ওকে
আমরা সবাই এই ধরনের লাল গেঞ্জি পরে থাকি, টপ এইট কালেকশন আমাদের লেখা থাকবে, বাস ফলো করলে হবে ভাইয়া।
ওকে ওকে ওকে, খুব চমৎকার, খুবই চমৎকার।
একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, লাস্ট একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি ভাই, দেখেন এটা আপনার চিকেন কারির উপরে পাকিস্তানি প্যাটার্নের চিকেন কারি কাজ করা হবে, সম্পূর্ণ কাজ করা চিকেন।
চিকেন কারি কাজ করা দেখেন, দেখেন
আমি যদি উল্টা করে একটু দেখাই বড় ভাই, দেখেন একদম পিটানো কাজ করা চিকেন কারি।
এই দেখেন চিকেন কারির কিন্তু পেটানো কাজ করা কিন্তু এই ডিজাইনগুলোও কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার।
এই হলো দোপাট্টা দেখা দিচ্ছি ভাই, সম্পূর্ণ কাজ করা দোপাট্টা।
এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
ছটা করে কালার পাচ্ছেন ভাইয়া।
ছয়টা করে কালার কিন্তু দর্শক আপনারা কিন্তু এগুলোর মধ্যে পাবেন, ছয়টা করে
সাথে পাচ্ছেন একটা আপনার আকর্ষণীয় একটা ক্যাটালগ বই পাচ্ছেন এগুলোর ভিতরে, একটা বই দিয়ে দিব জি।
ক্যাটালগ বইও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যা পেয়ে যাবেন আপনারা।
আর পাচ্ছেন হলো পায়জামায় কাজ করা সম্পূর্ণ ভাইয়া, ঠিক আছে?
পায়জামা কাজ করা সম্পূর্ণ দেখেন খুব চমৎকার, প্রত্যেকটা কয়েকশো ডিজাইন কিন্তু হবে।
এই ধরনের আমাদের ভাই কয়েকশো ডিজাইন আছে চিকেন কারির উপরে, আপনারা পেয়ে যাবেন আমার এখানে।
ওকে, তো ভাই যারা অর্ডার করবে কিভাবে করবে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আমাদের আসবেন ভাই সেই বিখ্যাত আপনার ঢাকা ইসলামপুরের লায়নটা লিফটের সেভেন টপ এইট কালেকশনে। আর যদি না আসতে পারেন আমাদের এই নাম্বার আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলস বলে দিব ভাইয়া।
আচ্ছা, প্রাইস তো আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা জানিয়ে দিবেন।
জি অবশ্যই জানাই দিব ভাইয়া,
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো পাইকার কি আপনার কাছে আসতে পারবে?
অবশ্যই অবশ্যই আসতে পারবে ভাই, অবশ্যই নিতে পারবে।
ওকে, ঘরে বসে তো নিতে পারবে। সেক্ষেত্রে কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
কিছু টাকা অ্যাডভান্স করে দিবে আমাদেরকে, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে।
ওকে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারের মাধ্যমে আপনারা পৌঁছে দিবেন।
জি জি জি
তো দর্শক চমৎকার কিন্তু আজকে আপনাদেরকে একটা সন্ধান দিয়ে দিচ্ছি, যারা বেকার আছেন, যারা অনেক অনেক আপুরা আছেন আসলে বিজনেস করতে চান থ্রি পিসে, তারা আসলে খুঁজে পান না কোথা থেকে আসলে প্রোডাক্টটা কিনবেন। একটা কথা আছে না, কিনে যদি আপনি জিতেন বিক্রি করে জিতবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রথম চয়েস কিন্তু হতে পারে টপ এইট কালেকশন, যারা নিজেরাই প্রোডাক্ট তৈরি করে এবং নিজেরাই কিন্তু হচ্ছে হোলসেল করে থাকে এবং হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তারা তাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।